গানের আশীর্বাদ। একতারার সুরে বাজে মিলনের শঙ্খধ্বনি, ধর্ম তাহার হৃদয় সপটে, ধর্ম চোখের মণি। মানব ধর্মে দীক্ষিত সেই মহামনীষীর গান, ঘুম ভেঙেছে মানুষের আজ পেয়ে তার টান। জাতের সব ভণ্ডামি ঘুচেছে তার গানে, আসুক এরূপ হাজার হাজার মনীষী এই ভারতের পানে। দুঃখে কষ্টে কেটেছে দিন, হয়েছেন সমাজচ্যুত, তারই সঙ্গীতে সবাই আজ হয়েছে আপ্লুত। ফকিরের আশীর্বাদ ভাবে মানুষ অভিশাপ, সুস্থ হওয়াটা কি তবে ছিল তার মহাপাপ? বুঝেছে মানুষ, শুনেছে মানুষ তার গানের সুরে। জাতের সব বৈষম্য ভেদের কাগজ ফেলেছে সে মুড়ে। চরণ ধুলি চুমি তার, সেলাম করি তারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। শুদ্ধ প্রেমের শুদ্ধ অনুরাগ ফুটেছে তার গানে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে।